আগত ফাইনাল পরীক্ষাকে সামনে রেখে তৈরি করা হয়েছে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের ইউজি ও পিজি কোর্সের বাংলা বিষয়ের suggestive notes. U G part one, part two এবং পার্ট থ্রি এবং পিজি পার্ট ওয়ান ও পার্ট টু এর এই নোটসগুলি আয়ত্ত করলে পরীক্ষার্থীরা একশো শতাংশ কমন এবং সত্তর থেকে আশি শতাংশ পর্যন্ত নম্বর পেতে পারেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। নিতে পারেন বিগত বছরের পরীক্ষার্থীদের দেওয়া ফিডব্যাক এবং রেজাল্টের নমুনা। সম্পূর্ণ কম্পিউটার টাইপড নোটসগুলি হাই কোয়ালিটি পেপার ও ইঙ্ক দ্বারা প্রিন্ট করা হয়, যাতে পরীক্ষার্থীদের পড়তে কোনো অসুবিধা না হয় এবং নোটসের পেপারগুলি দীর্ঘদিন অক্ষত থাকে। চলতি বছরের পরীক্ষার নম্বর বিভাজন অনুযায়ী নোটসগুলি নির্দিষ্ট আয়তনে রাখা হয়েছে, যাতে পরীক্ষার্থীর যথাযথ মূল্যায়ন হয়ে থাকে। নোটসগুলি ক্রয় করার পর কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে যোগাযোগ করতে পারেন বিচিত্রা এডুগাইডের হেল্পলাইন নাম্বারে। এছাড়াও নোটস ক্রয় করলে পরীক্ষার্থীরা পরীক্ষা চলাকালীন Bichitra eduguide দ্বারা পরিচালিত অনলাইনের স্পেশাল ক্লাসগুলি অ্যাটেন্ড করে পরীক্ষার প্রস্তুতি নিতে পারেন। নোটসের সাথে থাকছে অনলাইনে সম্পাদিত হওয়া অ্যাসাইনমেন্ট সলিউশন এবং প্রয়োজনে technical guide. P G part two এর স্পেশাল পেপার রবীন্দ্র সাহিত্য, ভারতীয় কথা সাহিত্য এবং লোকসাহিত্যের নোটস ও অ্যাসাইনমেন্ট সলিউশনও অ্যাভেলেবেল রয়েছে। তাই আপনি যদি ইউজি বা পিজি কোর্সের বাংলা বিষয়ের পরীক্ষার্থী হয়ে থাকেন এবং এই সাজেস্টিভ নোটসগুলি পেতে চান, তাহলে আজই যোগাযোগ করুন বিচিত্রা এডুগাইডের হেল্পলাইন নাম্বারে। এছাড়াও ইউজি ও পিজি কোর্সের বাংলা বিষয়ের যে কোনো বর্ষের অনলাইন ক্লাসগুলি অ্যাটেন্ড করতে চাইলে যোগাযোগ করুন এই নাম্বারে।